নমস্কার, কেমন আছেন সবাই? Supriyaghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে একেবারেই সকাল থেকে ভিডিওটা শুরু করছি। স্যারের চা দিয়ে আমি জাস্ট বাহিরে আসছি, আর সে না সকালে একটা খবর দেখে, এই শুধুমাত্র মানে নিহত ঠিহত নিয়ে অ্যাক্সিডেন্ট, এগুলো দেখতে ভাল লাগে না, আমার খুবই খারাপ লাগে। সকালবেলা প্রত্যেক দিন সকালে এই নিউজগুলো দেখে একদমই পছন্দ করি না আমি। যাই হোক, সকালবেলায় না একটা টেনশন হয় আমার, সেটা হলো কি রান্না করব। এটা ভাল লাগে না। যদি কেউ বলে দেয় যেটা রান্না করো, তাহলে না আমি মানে খুব ঝটফট করে, শুধু এটা না, আমাকে যদি কেউ বলে যে 20 পদ রান্না করতে হবে, কী কী রান্না করতে হবে সেটা বলে দিলে আমি খুব সহজে রান্না করতে পারি, কিন্তু নিজের মাথা থেকে বের করতেই না সমস্যা হয়ে যায়। এখানে আসলাম, এখানে একটা পুঁই গাছের একটা ই করবো, মাচার মতো, মানে ঢিবির মতো করব, যাতে পার্মানেন্টলি এখানে পুঁই গাছটা থাকতে পারে। মাঝখানের এই মাচাটাও তুলে ফেলবো, একেবারে মাঝখানে হয়ে গেছে। দেখি যাই রান্নাঘরের দিকে, কি রান্না করা যায়, ভাল লাগতেছে না। মানে এখনকার ওয়েদারটা একেবারে বাজে, আর আমার শীতের সব ফুল শেষ, গরমের ফুল কিছু কিছু ফুটতেছে। জানি না এটা কতদিন কন্টিনিউ হবে, যে গরম পড়া শুরু করছে, জল দিয়েও না পারতেছে না।
সকাল সকাল এই ফুলগুলো দেখে আর চারিপাশে পাখির কিচির মিচির ডাকে মনটা কিন্তু ভরে যায়। দুপুরবেলা একটু ভালোই গরম পড়ে, হালকা একটু ঠান্ডা থাকে সকালবেলায়, এটা অনেক ভালো লাগে। আর সকালবেলা কিন্তু এই সিজনে অন্তত ঘুমাইতে অনেক ভালো লাগে, আমার তো ভালো লাগে, কারোটা জানি না। গাছের কিছু সবজি তুলে নিলাম। এই পাশে একটা ক্যানের মধ্যে অনেকখানি মাটি ছিল, মানে একটা গাছ ছিল, সেইটাকে আমি উঠাইয়া ফেলছি। এখন চাইছি ওটা পরিষ্কার করতে, কিন্তু ওইটা পরিষ্কার করতে যাইয়া দেখি তার নিচে এই মিষ্টি আলু, বিশাল এক মিষ্টি আলু হয়েছে। আর এই ট্রেটার ছিল, ওই ট্রের মধ্যেও আলু হয়ে গেছে। আগে ওটাকেই ঢেলে দেখলাম, কি যে ভালো লাগে। মিষ্টি আলু আমি অনেক বেশি পছন্দ করি। যাই হোক, একটা হোক দুইটা হোক, নিজের বাড়িতে হয়েছে, এটাই না সব থেকে বড় কথা। শাক তো খাইছি পর্যাপ্ত পরিমাণে। এই পাশে অনেকখানি ছড়াইয়া গেছে, আগের বছর তো এখানে বেশিই ছিল, এখন তো আর শত মানে সেই রকমভাবে নাই, অল্প একটুখানি জায়গায় আছে। আমি এই খুঁড়ে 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 দেখতেছি কোথায় কোথায় হয়েছে। এখানেও দেখি এই একটা বড় একটা হয়েছে, এটা দুদিন পরে তুলি। ব্যাস, এই হচ্ছে আমার আজকে সবজি তোলা। কিছুটা বরবটি, কিছুটা উচ্ছে, কিছুটা থানকুনি পাতা, আর বিশাল এক মিষ্টি আলু। এই বাজারওয়ালারা হয়তো বা আমাকে হিংসা করবে যে আপনি মিষ্টি আলু করতেছেন। আমি না শুধু, আমি অনেক আমার আপু দিদিভাইদের দেখছি তারা ছাদের উপরেও মিষ্টি আলু উৎপাদন করছে, খুব ভালো লাগে।
আমি ভাত খেতে অসম্ভব ভালোবাসি, তিনবারই আমি ভাত খেতে পারি, কিন্তু এখানে আসার পরে এরা সকালবেলা ভাত খায় না। তো মাঝে মাঝে যে পান্তা ভাতটা থাকে আমি একটুখানি সেটা খাই। তা আজকে সিদ্ধ ভাত খাবো, প্রেশার কুকারে করে রান্না করব। বেসিক্যালি মা রান্না করে হচ্ছে কড়াইতে করে, কড়াইতে নিচের দিকে একটু লাগা লাগা হয়, সেটা অনেক ভালো লাগে। অনেক প্রকারের সবজি টবজি দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে একটা কড়াইয়ের ভাত রান্না করে। আমার এলাকায় বলে করইর ভাত। তো আজকে আমি এটা প্রেশার কুকারে রান্না করবো যাতে ঝটপট হয়ে যায়। ক্ষুধা লাগছে প্রচণ্ড। আর তো সকালে দেখলেনই কি পরিমাণে শাক সবজি নিয়ে আমি ব্যস্ত ছিলাম, কিছুটা জায়গা পরিষ্কার করছি। আগেও তো দেখাইছি যে কত বড় বড় মিষ্টি আলু হয়েছে। এইবারের মিষ্টি আলুটা এত বড় হবে আমি ভাবি নাই কখনো, কারণ সব গাছ তুলে ফেলছি, একটা গাছে মাত্র ছিল।
আমাদের গ্রামের বাড়িতে সত্যি কথা বলতে কি সকালবেলায় বেশিরভাগ সিদ্ধ ভাতই হয়। খুব তাড়াহুড়োর মধ্যে থাকে বাড়ির মহিলারা, তারা তো বিভিন্ন ধরনের কাজ করে। সংক্ষেপে যেটা করা যায় একটা তরকারি বা একটা ভাজি, কিন্তু সিদ্ধ ভাতই প্রপারলি বেশি হয়, বিভিন্ন প্রকারের সিদ্ধ দিয়ে রান্না হয়।
সকালের খাবার দাবার তো খুব ভালোই হয়ে গেছে। অনেক দিন পর আমি সকালে সিদ্ধ ভাতটা খাইলাম। আর তারপরও কি কড়াইয়ের মতো ওই স্বাদটা লাগে নাই। তো এখন স্নান করব। সেদিন যে খই আনছে যে কারণে সেওই দেওয়ার জন্য, সেইটা আগে দিয়ে নিয়ে ভালো রোদ্দুর উঠছে, রোদ্দুরের কারণে এই কয়দিন দিতে পারিনি। তো আগে স্নান করে আসি, তারপরে করবো। যেহেতু পুজোর জিনিস এই জন্য আগে স্নান করে নেই, তারপর আবার আজকে ডাল ভাত, শুধু ডাল আর ভর্তা ভাত করব। মাছ খেতে খেতে সবাই বিরক্ত হয়ে গেছে।
যে লাড়ু বাঁধা হয় তার মূল উপকরণ হচ্ছে খইয়ের ছাতু। খইয়ের ছাতু বেসিক্যালি কিনে আনে, আর সেটার দাম না খইয়ের থেকে ডবল হয়। তা আমি এবার বললাম যে খই থেকেই তো ছাতুটা তৈরি হয়, খইটা নিয়ে আসো, আমি নিজে বাড়িতে ছাতু করে নেব। আমার শাশুড়ি বললো ঢেকি কই পাবা? তাই সেই সময়কে ঢেকি আমার কাছে নাই, কিন্তু বর্তমান ঢেকি তো আছে, সেটা সংক্ষেপে কাজ করবে আমার এই মিক্সি মেশিন। এই মিক্সিতেই দিয়ে এই ব্যাস 1 মিনিটের মতো ঘুরাইয়া নিলে কি সুন্দর ফিনিশিং হয়ে গেল ছাতুর। আরও মিহি চাইলে আরও মিহি হবে। আমি এই পর্যায়ে রাখলাম, যদি আরও বেশি দরকার হয় করে নিলাম পরবর্তীতে। এখন আপাতত করি, রোদ্দুরটাও শেষ হয়ে যেতেছে। সেওয়াই দেবো, সেওয়াই অনেক বেশি রোদ্দুরও লাগে, ঝটফট করে নিতেছি যাতে তাড়াতাড়ি এক রোদ্দুরে শুকাইতে হয়, নতুবা ওটা বেশি ভালো হয় না। মচমচা হতে হবে, যেটা রোদ্দুরেই করতে হবে, এমনি চুলায় করলে হবে না। মানি প্ল্যান্ট আছে না, তার মধ্যে এর চেহারাটা আমার বেশি ভালো লাগে। এটা আমাদের বাড়িতে অনেক বছর যাবত আনছি, আমাদের ছোটোবেলায়। তখন তো এত কিছু বুঝতাম না, ঘরে ডেকোরেশন করা যায় এটা দিয়ে, এটা সাজানো যায়। এটা লতার মতো হয়ে থাকতো, এটাই বেশি ভালো থাকতো, আমার ভালো লাগতো। বাড়ি থেকে আসার সময় একটা ভেঙে নিয়ে আসছিলাম, এখন আমার প্রচুর হয়েছে।
এর পাশাপাশি একটু পরিষ্কারও করে ফেলছি। তো কিছুটা জায়গা থেকে ওই এগুলো তুলছি, পাতাবাহারগুলোকে একটু জগের মধ্যে রেখে দিলাম। প্ল্যান চেঞ্জ হয়ে গেল। আজকে মা বলল যে আজকে দেওয়ার দরকার নেই, আমি এমনি ছাতুটা করে রাখছি। আর সে বলল তার একজন স্কুল টিচার, উনি খুব অসুস্থ, প্রাইমারি লেভেলের স্কুল টিচার ছিল মেবি, খুব অসুস্থ, তিনি নাকি আমাকে দেখতে চাইছে। তার জন্য এখন একটু তড়িঘড়ি করে ডাল ভাত রান্না করব, তারপর ওনাকে একটু দেখতে যাব। বয়স্ক মানুষ কখন কি হয়ে যায়। আর বেসিক্যালি দেখা যায় কারো মনের আশা যদি সহজে পূর্ণ করা যায় নিজেরও একটু ভালো লাগে। আর অনেক ক্ষেত্রেই না ঋণী থাইকে যায়, কথা দিয়ে কথা রাখতে পারি না। আমার লোকটা না একটা বাজে অভ্যাস, সে কখনো কোনো কিছু না আগে থেকে বলে না, ঠিক আমাকে এমন সময় বলে তখন আমি খুব বিপদে পড়ে যাই, টানা হ্যাঁচড়া শুরু হয়ে যায়, কনফিউশন থাকে আমার মধ্যে, কি করব, করব কি করব না। তারপরও কিছু করার নাই, তার বাড়িতে যেহেতু থাকি তার কথা মতোই তো আমাকে চলতে হবে। তাই আমি আর ঝটফট করে যে রান্নাটা করা যায় সেই রান্নাটাই করব, যাতে খেয়ে যেতে পারি। আবার ওইখান থেকে আমাদের ফিরতে হবে, এটা হলো বড় কথা। এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এই পাশে মাছ ভাজতেছি। রিসেন্টলি ও হচ্ছে পুঁটি মাছটা খুব বেশি ভালো খাইতেছে, রোজ রোজ পুঁটি মাছ ভাজতেছে। আর আমাদের জন্য তেলাপিয়া মাছও ভাজতেছি, পুঁটি মাছও ভাজতেছি। এখন জাস্ট আমি আগে খাবো, পরে সবাইরে খেতে দিয়ে সবাই খেতে খেতে আমি রেডি হব। নতুবা আমার জন্যই না সবাই আমাকেই দোষারোপ করে আমার রেডি হইতে দেরি লাগে, কিন্তু সব কিছু গুছাই আমি রেডি হইতে যাব তারপরে তো, তাই না? মানুষে আমারে পাগল বলবে। একেবারে ভর দুপুরে বের হইছি একজনের বাড়ি যাইতে, মোটামুটি সেখানে যাইতে প্রায় 40 মিনিটের মতো লাগবে রাস্তায়। তার জন্য একটু আগে বের হওয়া, যাতে ওনার সাথে যাই একটু কথা বলতে পারি। দেখ বের হই, আবার কথা হবে।
এই তো অটোতে চলতে চলতে চলে আসছি একেবারে শহরের বাইরে। এই রোডে বেসিক্যালি রিক্সা আর অটোই চলে, বড় কোনো বাস নেই আর অন্য কোনো ব্যবস্থাও নেই। তো আমাদের যেহেতু গাড়ি নাই, তা আমাদের জন্য অটো রিক্সা এরাই হচ্ছে সব থেকে বেশি আপনজন। এর রাস্তাটা কিন্তু অনেক ভালো, কিন্তু সামনে একটা জায়গা অনেক বাজে, সেখানে শহরের সব বর্জ্য এনে ঢাল করে। আমার এই জন্য ওই জায়গাটা ভালো লাগে না, কিন্তু এটা গ্রামের দিকে খুব ভালো লাগে। এখানকার মানুষ না খুব ভালো।
ঈদের কয়েকদিন পরেও তুলনামূলকভাবে রাস্তাঘাটের জ্যাম খুব কম। চলে আসছি আমরা খুব দ্রুতই, কিন্তু এখানে আইসা তো আমার চোখ ছানা বড়া, প্রত্যেকটা গাছে আমে ভরপুর। এবছর আমাদের বাড়িতে একটা গাছেও আম নাই। দেখে এইবারে যে কতগুলি হাতানো যায় বা খাওয়া যায় দেখা যাক। চলে আসছি আমরা, এখন ঢুকবো ভিতরে।
বাড়িটার মধ্যে আলাদা একটা শান্তি আছে, চারপাশে গাছপালায় ভরপুর, এত ভালো লাগে, একেবারে আমাদের গ্রামের মতোই লাগে। আর আম গাছে এত আম, নজর না লেগে যায় আমার। বাড়িটা খুবই শান্তশিষ্ট, এত ভালো লাগে, চারপাশে পাখি ডাকে, গাছপালায় ভরা, একেবারে শহুরে জীবন থেকে আলাদা। বাড়িতে বেশি মেম্বার নাই, আবার এই ছেলেগুলো থাকে শহরের মধ্যেই, ওদের নিজেদের ব্যবসা আছে। যাই হোক, ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম, বেশ কিছুক্ষণও থাকলাম। এখন বাড়ির দিকে যাব, নতুবা আমাদের যেতে যেতে আবার সন্ধ্যা হয়ে যাবে।
আমরা বের হয়ে গেছি, হঠাৎ করে স্যারের একটা কল আসলো, সেই কলের কারণেই আমরা আরও বেশি আগে বের হয়েছি, নতুবা আরও কিছুক্ষণ থাকতাম।
কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, আসার সময় রাস্তায় অনেক জায়গায় লোকাল বাস হয়ে গেছিলাম। ডাক্তারের মানে কিছু ওষুধ আনার ছিল মায়ের, সেগুলো নিয়ে আসলাম। আর ওই বাড়ি থেকে আমি বিশেষ জিনিস নিয়ে আসছি, আম গাছের নিচে পাইলাম, যেটা সব সময় সবাই করে, আম দেখলে লোভ একটা হয়েই থাকে। আর আমার একটু টুকটাক কেনাকাটা ছিল, একটা বালতি নেওয়ার ছিল, বালতি নিলাম। আর রান্নাঘরে কিছু টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেগুলোকে কিনছি। আর এদিক ওদিক দিয়ে একটু সময়টা কীভাবে যেন পার হয়ে গেল। আবার তার একটা খুব ইম্পর্টেন্ট কল ছিল, এই জন্য আমাকে এক জায়গায় রেখে প্রায় 40 মিনিটের মতো একটা মিটিংয়ের মধ্যে ছিল। তারপরে সন্ধ্যার পরে বাড়িতে আসলাম। এখন আমার বোন আছে যে, ও একটু চা করেছে, সে চা খাইতেছে, আমি ফ্রেশ হয়ে রান্না করে আসছি রাতের রান্না বসানোর জন্য।
আমি এই আমগুলো খাই, কি আর করবো, আমার মনের মতো খাবার। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।